এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
কিন্তু উনি আমার দিকে একবারও তাকাচ্ছে না কেন? আমি এখানে আছি, এটা কি উনি দেখেননি?
আফরান আর চুপচাপ কোনো দিকে না তাকিয়ে ড্রয়িং রুমই ছাড়ে। সেই দিকে আয়াস সাদেক আরও দেরি না করে উপরে চলে যায়। জাফর হতাশ হয়ে বলল,
মানুষ করতে পারলাম না ছেলে দুটোকে।
আরিয়ার চোখ দুটো ছলছল করছে, কিন্তু এর কারণ তার অজানা। সবার সামনেও তার এই দৃষ্টি দেখাতে চায় না, তাই কোনো রকমে নিজেকে সামলে নিয়ে খাবারের মনোনয়ন করে। কিন্তু এক লোকমা মুখে দিতেই যেন মনে হচ্ছে এই বুঝি গলায় আটকে মারা যাবে। আরিয়াকে এরকম মুখে ভাত নিয়ে তখন থেকে বসে থাকতে দেখে সামির একবার সবাইকে পর করে নিয়ে আরিয়াকে ইশারা করলো। আরিয়া বুঝতে পেরে মুখে হাসি ফুটিয়ে বলল,
আমার খাবার শেষ, আমি আসি।
কী বলছিস, সব তো প্লেটেই আছে, শেষ কর মামুনি।
আসলে চাচা ঘুম থেকে উঠেছি তো, এখন খেতে ইচ্ছে করছে না, ক্ষুধা লাগলে পরে খেয়ে নিব।
তাই বলে এতগুলো ভাত নষ্ট করবি?
আরিয়া মায়ের কথার কোনো জবাব না দিয়ে চেয়ার ছাড়ে। কিছুক্ষণের মধ্যেই সবার খাবারই শেষ হয়ে যায় খাওয়া। আয়াস এসে ডিরেক্ট গোসলে গিয়েছে, প্রায় আধ ঘন্টারও বেশি হবে, কিন্তু বের হওয়ার নাম গন্ধ নেই। তাই সাদেককে আয়াসের জন্য অপেক্ষা না করতে বলে সবার সাথে বসিয়েছে। সব শেষে সামিরা টেবিলে বসে অবশ্য অনেকবার বলেছে সামিরাকে খেতে, কিন্তু সামিরা বলেছে সবার শেষ হোক, সমস্যা নেই ওর। কিন্তু বসতেই মনে হলো আয়াস এখনো বাকি। কথাটা ভেবেই খাবারটা জায়গায় রেখে সোফায় বসে টিভিটা ছেড়ে দিয়ে অপেক্ষাই করতে লাগলো। প্রায় 1 ঘন্টা হয়ে যায়, আয়াসের আসার নাম নেই। সামিরার চোখে ঘুম চলে আসে, তাই বসা থেকে উঠে ভাবলো আয়াস কি করবে সেটা একবার দেখে আসবে। যে বাবা সেই কাজ। সিঁড়ি বেয়ে উপরে গিয়ে আয়াসের রুমে উঁকি দিল। দরজা খোলাই ছিল, কিন্তু কাউকে দেখতে পেল না।
আচ্ছা, এতক্ষণ ধরে কি গোসল দিচ্ছেন উনি? ছেলে মানুষের এত সময় লাগে গোসলে? ওনাকে না দেখলে জানতামই না।
সামিরার ভাবার মাঝে ওয়াশরুমের দরজাটা খুলে আয়াস বের হয়ে আসে। আয়াসকে দেখে সামিরা আবার নিজেকে লুকিয়ে নেয়। উদ্দেশ্য চেঞ্জ হলে চেঞ্জ শেষ হলে জিজ্ঞেস করবে খাবার খাবে নাকি খাবে না। কিন্তু হঠাৎ আরিয়ার কথা মনে আসতেই মনটা খারাপ হয়ে গেল। আয়াসের ড্রেস চেঞ্জ শেষ করে রুমে থেকে হঠাৎ বের হয়ে সামিরাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে প্রথমে একটু অপ্রস্তুতি হয়, কিন্তু মাথায় সাথে সাথে উদ্ভট একটা দুষ্টু চিন্তায় চলে আসে। ঠোঁটের কোণে হাসি লুকিয়ে সুযোগের সদ্ব্যবহারই করা যায় তাহলে ভেবেই এত আনন্দ হলো আয়াসের, তাই মনে মনে হাসতে লাগলো।
তুই এখানে কখন আসলি সত্যি করে বল। আমার চেঞ্জ করে দেখছিলি তাই না?
সামিরা খেয়ালই তো করেনি।
কখন বের হলো উনি? ও গড, কোন ভাবনায় হারিয়ে গিয়েছিলাম আমি।
কি হলো, বলছিস না কেন? আমার ইজ্জত নিয়ে দেখছি ছিনিমিনি খেলছিস তুই।
এসব আবার কোন ধরনের কথা বলছেন? আপনার ইজ্জত নিয়ে আমি কি করলাম আবার?
এই তো লুকিয়ে লুকিয়ে আমার চেঞ্জ করা দেখছিলি তাই না? একদম মিথ্যা বলবি না বলে দিলাম।
আজব তো, আমি তো আপনাকে ডাকতে এসেছিলাম।
তার দরজা চিপা দাঁড়িয়ে ডাকছিলি বুঝি? আর আমার কানও সমস্যা তাই শুনিনি, এটাই বলতে চাচ্ছিস?
আশ্চর্য তো, আপনি কী সব বলছেন? যা ইচ্ছা বলবেন আর হয়ে গেল।
একদম উল্টাপাল্টা বলছি না আমি, তুই কথা ঘুরাচ্ছিস।
সামির বিরক্ত হয়ে ভাবল।
কথায় নিশ্চয়ই পারবো না, যা বলবো এটার বিপক্ষে বলবে, বুঝে গিয়েছি। কখনো কি ভালোভাবে কথা বলেছেন নাকি? সব সময় হেনস্থা করছে, আজ কিভাবে ভালো কিছু আশা করছে? যাই হোক, এইসব ভেবে কাজ নেই।
আবার বকছিস তাই না? যা বলবি একদম জোরে জোরে বল।
সামিরা কথা না বাড়িয়ে সোজা ভাবেই বলল।
খাবার খাবেন কি? সবার শেষ, ঘুমাবো তো নাকি?
তোর ঘুমাতে ইচ্ছে হলে ঘুমা, আমি কি করব?
আশ্চর্য তো, সব কিছুকে এনে দেবে আপনার সামনে। আপাতত আমি ছাড়া কেউ নেই, কাজের মহিলাও নেই, নিশ্চয়ই এটা জানেন তাই না?
আয়াস এবার কি যেন ভেবে কথাটা ঘুরিয়ে বলল।
নিচে যেতে পারবে না, রুমে দিয়ে যা।
বলে আয়াস ভেতরে ঢুকে গেল।
আজব তো, এখানে কেন?
একদম কথা ঘুরাবে না, যা বললাম তাই কর, নয়তো খাবো না।
আমার সাথে পারে শুধু ঝগড়া করতে, সবার সাথে তো ভালোভাবেই কথা বলে, আমার সাথে কেন এমন ঝগড়া করে? আমার পিছনে কেন পড়ে থাকে? সত্য সব।
এসব কিছু নিজে নিজে বকবক করতে করতে সামিরা নিচে যায়। আয়াস শব্দহীন হাসে। মিনিট কয়েক বাদে সামিরা ট্রেতে করে খাবার নিয়ে উপস্থিত হয়। দরজার বাইরে দাঁড়িয়ে বলল।
আসতে পারি?
আয়াস ল্যাপটপটা নিয়ে কিছু কাজ করছিল। সামিরার কথা স্মিত হেসে বলল।
দাঁড়িয়ে থাকলে বললে কি দাঁড়িয়েই থাকবি?
সবসময় পাঁচটা শব্দ বেশি না বললেই ওনার কথার পূর্ণতা হয় না হয়তো।
ভেতরে আস।
সামিরার ভেতরে এসে খাবারটা কাচের টেবিলের উপর রেখে চলে যেতে নিলে আয়াস বলল।
যেতে বলেছি।
আশ্চর্য তো, বলতে হবে কেন? কাজ শেষ করে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব?
আয়াস ল্যাপটপটা বন্ধ করে খাট থেকে নেমে গিয়ে দরজাটা লাগিয়ে সামিরার দিকে স্বাভাবিক ভঙ্গিতেই তাকিয়ে ডান হাতটা ধরে টেনে খাটের এক পাশে বসালো। সামিরা হঠাৎ আয়াসের মুখে স্বাভাবিকতা দেখে কিছু বলতে যাবে, কিন্তু তার কিছু বলতে ইচ্ছে করছে না এই মুহূর্তে। কেমন যেন লোকটার প্রতি যতটা ক্ষোভ ছিল সবটা কমে যাচ্ছে মনে হচ্ছে। আয়াস সামিরাকে ছেড়ে দিয়ে খাবারটা নিয়ে এসে সামিরার সামনে এনে বলল।
খেয়েছিস?
সামিরা ভাবনা থেকে বের হয়ে বলল।
কিছু বলছেন?
খেয়েছিস কিছু?
এই তো এখান থেকে গিয়েই খাবো।
আয়াস সামিরার কাছে এসে খাবারটা নিয়ে প্রথম লোকমাটাই সামিরার দিকে ধরে বলল।
হুম।
সামিরা যেন আকাশ থেকে বলল, এটা কি আসলেই?
কি হলো, তাকিয়ে আছিস কেন?
সামিরা কিছু বলতে যায়, কিন্তু তার আগেই আয়াস খাবারটা সামিরার মুখে দিয়ে দেয়। সামিরা চটজলদি মুখের সামনে ডান হাতটা দিয়ে ঢেকে শেষ করে আয়াসকে বলল।
কি হয়েছে আপনার বলবেন? 2 দিন ধরে দেখছি কেমন করছেন,
আয়াস উত্তর না দিয়ে নিজেও খাবার খেতে শুরু করে।
কিছু তো বলুন।
আয়াস মুখের খাবার শেষ করে সামিরার দিকে আরেক লোকমা ধরে বলল।
আগে শেষ করে পরে বলবো, নয়তো এভাবেই বসে থাক।
সামিরা এবার আয়াসের হাত থেকে খাবারটা ফটাফট মুখেই তুলে বলল।
জলদি শেষ করুন, তারপর আমার উত্তর।
খাবার মুখে নিয়েও তোর কথা শেষ হয় না। Very funny. উপস।
সামিরা যেন কথাটা অপমানই বোধ করল, তাই চুপসে যায়। খাবার শেষ করে হাত ধুয়ে শেষ হলে আয়াস বলল।
এখন যা, আমার কাজ আছে।
আপনি তো বলেছিলেন খাবার শেষে বলবেন।
আয়াস সামিরার চোখে চোখ রাখে। সামিরা সেকেন্ড কয়েক তাকিয়ে আবার অন্যদিকে চোখ ফিরিয়ে বলল।
কি হলো বলুন না, এভাবে তাকিয়ে আছেন কেন? আবারও বকবেন?
আয়াস সামিরা চিবুক ধরে নিজের দিকে ফিরিয়ে আরেকটু কাছে গিয়ে বসে। আবারও দৃষ্টি যে দৃষ্টি মিলিয়ে একদম শান্ত গলায় মিহিস্বরে বলা।
সত্যিকার বলতো, এখনো কি এটাই মনে হয়, নাকি ইচ্ছে করে এমন বলছিস শোনার জন্য?
সামিরার চোখ জোড়া কাঁপছে। এত কাছ থেকে কখনো আয়াসকে দেখা হয়নি, তাও এইভাবে। আয়াসের স্পর্শে চোখে চোখ রেখে আয়াস সামিরার দিকে আরেকটু ঝুঁকে বলল।
বল।
সামিরার শরীর কাঁপছে অনাগতভাবে। আয়াস স্মিত হেসে সামিরাকে ছেড়ে দিয়ে একটু পেছনে গিয়ে এক হাত নাড়িয়ে চেহারায় বাতাস দিচ্ছে এমন অভিনয় করে চঞ্চল গলায় বলল।
উফ সামো, কি গরম! তোর তো দেখছি আমার চেয়েও বেশি গরম লাগছে। পুরো শরীর থেকে কেমন করে ঘাম ঝরছে।
সামিরার শরীর এখনো কাঁপছে, কিন্তু আয়াসকে বুঝতে দেবে না এই ভেবে খাট থেকে এক লাফে নেমে পড়ল।
আমি আসছি।
আয়াস এবার খিলখিলিয়ে হেসে সামিরার বাঁ হাতটা ধরে হ্যাঁচকা টানে একদম নিজের কাছে আনে। আয়াসের মাথাটা সামিরার ঠিক বুকের কাছে, দু হাতে সামিরার কোমর জড়িয়ে ধরে। সামিরার চোখের দিকে তাকিয়েই বলল।
আমি ইচ্ছে করে তোকে বকিনি, তখন জানি না কেন শুধু রাগ হতো তোর ওপর, কিন্তু ওই রাগের মাঝে কিছু ছিল যেটা বুঝতে পারতাম না।
সামিরার শরীরের কাঁপাকাঁপি যেন আরো বেড়ে গেল, গলা দিয়ে কথা বের হচ্ছে না। এবার আয়াসও অনেকটা আনকমফোর্টেবল ফিল করতে শুরু করেছে, অথচ তার উদ্দেশ্যই ছিল সামিরাকে স্বাভাবিক বানানো। নিজের প্রচেষ্টায় ব্যর্থ হয়ে সামিরাকে ছেড়ে দিয়ে বলল।
ঠিক আছে, যতদিন না তুই ইচ্ছে করে আমার কাছে আসবি আমিও জোর করবো না। তবে শোন, ডিভোর্স দিচ্ছি না সে তুই পেপার রেডি করল,
সামিরা কিছু বলতে চায়, কিন্তু তার গলা যেন শুকিয়ে কাটকাট হয়ে আছে। এটা কিসের অনুভূতি? তবে আয়াসকে ঠিক এই মুহূর্তে ভীষণ করে বলতে ইচ্ছে করছে অনেক কিছু, যেগুলো মুখে আসছে না।
কিছু বলবি আর? বলা থাকলে বলতে পারিস, শুনছি আমি।
সামিরা মাথা দুলিয়ে উত্তর বুঝায়।
না, কিছু বলেননি।
ঠিক আছে, যেতে পারিস, চাইলে থাকতেও পারিস, যদি কিছু মনে না করিস।
সামিরা আর কিছু না বলে এক দৌড়ে দরজা খুলে কোন দিক দিয়ে যে গেল বোঝার উপায় নেই। কিন্তু আয়াস দরজার দিকে তাকিয়ে। রাত প্রায় 11:30 বাজবে হয়তো। সেই খাবার সেরে রুমে এসে দরজা আটকিয়ে কান্না শুরু করেছে। এখনো পর্যন্ত এই কান্না থামছে না, ইচকি তুলে কাঁদছে। আরিয়া চোখ ফুলে আছে, পুরোটা চেহারা লাল হয়ে আছে। কিসের কারণে এমন হচ্ছে জানে না নিজেও, তবে বারবার নিজের ভুলগুলো নিয়ে ভাবছে আর চোখের জল ফেলছে। হঠাৎই দরজার আওয়াজ পেয়ে বুকের নিচে থেকে বালিশ সরিয়ে উঠে বসে। কি হবে এই সময়? হঠাৎই মাথায় আফরানের কথা আসতে চোখে জল মুছে নিয়ে নিজে নিজে বলল।
উনি এসেছেন, বকে দেবে, মারবে, তারপর আদর করবে আবার, তাই না? জানি আমি, যতই মারুক আমি সব সহ্য করে নিব এবার। আমারই তো ভুল হয়েছে, আমি তো ভুল বুঝেছি ওনাকে।
কথাটা ভেবে খাট থেকে নেমে দ্রুত দরজাটা খুলে দেয়, কিন্তু মুহূর্তে সবাসা পানি হয়ে যায় আফরানের জায়গা সামিরাকে দেখে। মুখটার সাথে সাথে মলিন হয়ে যায় আরিয়ার। সামিরা ভেতরে এসে বলল।
কি হয়েছে? কাঁদছিলি তাই না? কি হয়েছে দেখেছিস একবারও নিজের দিকে? মুখ ধুয়ে আয় যা তো।
ভালো লাগছে না এখন, কেন এসেছিস সেটা বল।
এই কারণে এসেছিলাম।
কথাটা বলে সামিরা আরিয়ার হাত ধরে টেনে ওয়াশরুমে দিয়ে আসে। আরিয়াও দরজা আটকে ফ্রেশ হয়ে মিনিটের মাথায় আসে।
এভাবে কাঁদছিস কেন এটা বল? ভাইয়ের জন্য? দেখ আরু, আমার মনে হয় এখন তোর উচিত ভাইয়ের সাথে গিয়ে কথা বলা।
আমি কথা বললেই উনি বলবেন।
আর সহ্য কেন বলবে না? তোর জন্যই তো এত কিছু করছে, তোকে বাঁচিয়েছে, তোর জন্য দূরে থেকেছে। আই মিন ওনার সবটাই তোর জন্য, তাহলে কথা কেন বলবেন না? যদি তোর উপর জিদ করতো তাহলে কি সেদিন রাতে তোকে বাঁচাতে যেত আর তোকে এই বাড়িতে এইভাবে আটকে রাখতো?
আরিয়া কি যেন ভেবে বলল।
সত্যি তো?
আরে সত্যি বলছি, তোর কি মনে হয় ভাইয়া তোর সাথে কথা বলবে না?
তাহলে কেন বললো না? রাতেও তো এসেছিল, সকালেও ছিল, আগে তো সবার সামনেই ডেকে আনতো।
আরে পরিস্থিতিটা এমন ছিল, এখন উনি অসুস্থ, সময় পায়নি, কথা বলবে কিভাবে?
ওকে, কিন্তু কখন বলবো?
যখন ইচ্ছা তোর তখন। ভাইয়া তোর জন্য সবসময় ফ্রি, এটা আমার মনে হয়, তাই বললাম।
জানি না, কিছু ভালো লাগছে না।
আর কান্না করিস না, ওকে? ঘুমিয়ে পড় এখন।
ওকে।
সামিরা একটা হাসি দিয়ে আরিয়াকে জড়িয়ে ধরে। সামিরা যাওয়ার প্রায় 10 থেকে 15 মিনিট ধরে আরিয়া ভেবেই যাচ্ছে গিয়ে কি বলবে, প্রথমে কি থেকে শুরু করা যাবে।
আচ্ছা, উনি কি সত্যি রাগ করে নেই আমার উপর? আচ্ছা, রাগ করলে কি হবে, সব মানিয়ে নিব। সবচেয়ে বড় কথা, উনি এখন আমার
এতটুকু বলে আরিয়া লজ্জায় লাল হয়।
আচ্ছা, উনি আমাকে এই কথাটা আগে কেন বলেননি? আচ্ছা, এখন কি উনি ঘুমাচ্ছে? এখন গেলে কিছু হবে? হয়তো ঘুমোচ্ছে। থাক আজ না, থাক আজ না যাই।
বলে বিছানার উপর হুমড়ি খেয়ে পড়ে। একবার এই দিক একবার ওই দিক পাশ ফিরছে আরিয়া। ফোনটাও নেই যে সময় দেখবে।
কাল মায়াকে বলে সবকিছু আনিয়ে নিব, কিন্তু আমার যে বড্ড ইচ্ছে হচ্ছে ওনার সাথে কথা বলতে।
অনেকক্ষণ ধরে ভেবে আরিয়া ফাইনাল ডিসিশন নিল।
একটু গিয়ে দেখে আসি, উনি তো ঘুমে থাকবে।
আরিয়া ঝটপট শোয়া থেকে উঠে দরজা খুলে সবটা বাড়ি এক নজর দেখে নেয়। ডিম লাইটের আলোতে সবাই ঘুমিয়ে গেছে নিশ্চিত। ধীর পায়ে এগিয়ে যায় আফরানের দরজার কাছে গিয়েই, কিন্তু গিয়ে মনটা আরেক দফা ভেঙে চুরমার হয়ে যায়। দরজাটা আটকানো। আরিয়া জানা মতে আফরান দরজা খুলে ঘুমায়, কারণ যতদিন গিয়েছে চুপি চুপি ততদিন দরজা খোলাই পেয়েছে, কিন্তু আজ
আজ কেন উনি দরজাটা লাগিয়েছে? তবে কি সত্যি উনি আমার সাথে রাগ করে কথা বলবে?
কথাটা ভাবতেই গড় গড়িয়ে চোখ বেয়ে অশ্রু গড়ায়। দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁচকি তুলে কাঁদতে লাগলো আরিয়া। ঠিক 1 থেকে 1.5 ঘন্টা এখানে এভাবে দাঁড়িয়ে কাঁদছিল। শরীর দুর্বল হয়ে যাওয়ার পর আর যখন দাঁড়িয়ে থাকতে পারলো না, তখনই আরিয়া আবার নিজের রুমে ফিরে গেল। ভার্সিটিতে যাওয়ার জন্য সামিরা রেডি হচ্ছে। অনেকদিন ক্লাস করা হয় না, আসার সময় প্রেমাও কেউ নিয়ে আসবে এই উদ্দেশ্যে।
কিন্তু আরও কি যাবে? আচ্ছা, সব কিছুর মধ্যে তো ভুলে গিয়েছিলাম আর ওর পড়ালেখার বিষয়টা নিয়ে। গত 2 বছর কোথায় স্টাডি করেছে? আচ্ছা, সেদিন তো আরোই গিয়েছিল ভার্সিটি।
কথাটা ভাবতেই নিজে নিজে হাসির আসর বসায় সামিরা। আরিয়ার সেদিনই অ্যাটিটিউড মার্কে এন্ট্রিটা জোশ ছিল ভেবে সামিরা হাসতে থাকে। পাশ থেকে সাদেক যাওয়ার সময় হাসির আওয়াজে দাঁড়ায়। দরজা খোলাই থাকা ডান পাশে তাকায়। সেই প্রথম দিনের মতোই মনে হয় আজকেও আরেকবার সামিরাকে দেখলো মুগ্ধতায় ভরা চেহারাখানায়। এই হাসিটা নাম কি রাখা যায়? এই হাসি যে কাউকে মাতোয়ারা বানানোর জন্য যথেষ্ট, কিন্তু সবার ভাগ্যে কি আর সবকিছু থাকে? পরক্ষণেই প্রেমার কথা মনে আসতে নিজের অনুভূতির অবসান ঘটায় সাদেক। চুলগুলো বরাবর কপালের সামনে এসে পড়েছে। সামিরা হাত দিয়ে ঠিক করে দিচ্ছে। মিনিটের মাথায় আবারও নিজে নিজে চুপসে যায়। বের হওয়ার আগেই শেষবারের মতো আয়নার সামনে গিয়ে একটু শকটিকায় সামিরা। দরজার সামনে সাদেককে দেখা যাচ্ছে। বিশাল আকারের আয়নাটাতে সাথে সাথে পেছনে ঘুরে ওড়নাটা এক হাতে ঠিক আছে কিনা দেখলো, সেদিকে ঠিক করে বলল,
আরে ভাইয়া, কখন এসেছেন? ভেতরে আসুন না।
সাদেক এতটাও আবার মত হয়নি যে একটা মেয়ের রুমে কেউ নেই জেনেও ভেতরে ঢুকে যাবে। মুচকে এসে জায়গায় দাঁড়িয়ে বলল,
আজ ভার্সিটিতে যাবে?
অনেক দিন হয় ক্লাস করি না, ভাবলাম আজ একটু দেখে আসি। তাছাড়া প্রেমাকেও নিয়ে আসবো ভাবছি।
সাদেক নিজেকে স্বাভাবিক রেখেই বলল।
উনি ঠিক আছেন? আই মিন সুস্থ আছেন?
সামিরাও ঠোঁটে হাসি ফুটিয়ে বলল।
একদম ঠিক আছে। আপনি এসেছেন, প্রেমা জানে?
সন্ধ্যায় তো এসেইছিলাম, মাঝেই আয়াস দেখে একদম জোর করেই নিয়ে আসলো, কাজটাও করতে পারলাম না।
ও, ইদানিং দেখছি একটু বেশি আপনার রানিং চলছে।
আসলে ইন্টারভিউ দিচ্ছি। আমি চাচ্ছিলাম চাকরিটা এদিকে কোথাও নিয়ে মাকে সহ শহরেই নিয়ে আসবো, কারণ মায়ের অসুস্থতার কারণে প্রায় আসতে হয়, তাই এটাই ভালো হবে ভাবছি।
একদম ঠিক ভেবেছেন, তাহলে তো সবসময় দেখা মিলবে, তাই না? আরে কি হলো, আসুন না ভেতরে, কখন থেকে বাইরে দাঁড়িয়ে।
শেষ করার আগেই সাদেকের পেছনে আয়াস এসে দাঁড়িয়ে সামিরার দিকে দু চোখ একটু ছোট ছোট করে তাকালো। আয়াসকে দেখে সাদেকই বলল।
তুই কখন উঠলি? এত জলদি তো তুই উঠিস না।
আয়াস সামিরার দিকে তাকিয়ে বলল।
বাড়িতে এত মানুষ থাকলে কি ঘুম হয়? তার উপর যদি সুন্দরী।
হ্যাঁ তাই তো, বউকে একা রেখে কি আর ঘুম হয়?
বাজে কথা ছাড় তো তুই। আমার বউ আছে নাকি? থাকলে কি একা ঘুমাতে হয়?
সাদেকের কথায় সামিরা মনে হয় একটু আনকমফোর্টেবল ফিলই করলো, হাসফাস শুরু করে দিল।
এমন করছিস কেন? চুলকানির অসুস্থতা আছে নাকি?
সামিরা এবার একটু বিরক্ততা নিয়ে বলল।
আমি যাব।
কেউ ধরে রেখেছে?
আপনি সব সময় এমন উল্টাপাল্টা কথা কেন বলেন? হ্যাঁ,
সোজা কথা তোর পছন্দ।
তোদের মাঝে আমি হাড্ডু হয়ে থাকতে চাই না।
বলে আয়াসের হাঁটা কাঁধ থেকে নামে দ্রুত হেঁটে চলে গেল। আয়াস ভেতরে আসতেই আসতে মুখে হালকা ব্যথার ছাপ এঁকে বলল।
আমি হাজবেন্ড হিসেবে এতটাই বাজে?
সামিরা আয়াসের কথার উত্তর না দিয়ে খাট থেকে ছোট্ট পার্সটা হাতে নিয়ে বলল।
আমার লেট হচ্ছে, আসছি। ওকে,
আয়াস সামিরার কাছে এসে এক হাত দূরে দাঁড়িয়ে পকেটে হাত ঢুকিয়ে বলল।
সাদেকের সাথে কি বলছিলি যেটা আমার সাথে বলতে পারিসনি? সাদেক কি হয় তোর?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন?
ডিরেক্ট বললে নিতে পারবি তো?
সামিরার গলা ক্লিন করে
দেখুন, বাজে কথা বলবেন না, আপনার মুখে এগুলো মানায় না।
দেখ সামু, আগে যা হয়েছে বাদ দে, এখন দিকটা খেয়াল কর।
সামিরা আয়াসের চোখে দৃষ্টি পাত করে ভাবনাহীন।
আমি কি বলছি তুই বুঝতে পারছিস?
সামিরা এক হাত শরীরে জামায় খিচে ধরে সবসময় মতোই। ভেতরে কেমন যেন হচ্ছে, হৃৎপিণ্ডটা ভেতরে স্থির থাকতে পারছে না মনে হচ্ছে। আয়াস সামিরার দিকে একটু এগিয়ে এসে বল।
চল, লেট হচ্ছে। আপনি যাবেন? আপনার তো অফিস
আমার সাথে যেতে চাস না এটাই বোঝাচ্ছিস? ওকে, যেদিন নিজ থেকে বলবি সেদিন যাব।
কথাটা বলে আয়াস রুম থেকে বের হতে যায়। সামিরা পেছন থেকে চট করে ডেকে বলে ফেলল।
যাব।
এমনভাবে কথাটা বললো যেন দমটা আটকেই ছিল এতক্ষণ। কথাটা শেষ করেই কয়েকবার ঢোক গিলে একটু জোরে নিঃশ্বাস নিল। আয়াস স্মিত হেসে পেছনে না তাকিয়ে বলল,
এসো আমার সাথে। সামিরা পেছনে পেছনে যেতে লাগলো।
সামিরা যাওয়ার আগে জাফর সাহেবের কাছে বলেই বের হয়েছে, তবে আয়াসের সাথে যাবে এটার ব্যাপারে কিছুই বলেনি। জাফর সাহেব সামিরার হাতে কিছু টাকা দিয়ে বলেন,
কিছু যদি দরকার পড়ে কল দিও ওকে, আর সাবধানে থেকো। প্রেমাকে নিয়ে এসো।
সামিরা সম্মতি জানিয়ে বেরিয়ে আসে। কখন থেকে আয়াস গাড়ি চালিয়ে যাচ্ছে একদম স্লোলি। সামিরা বাইরের দিকে তাকিয়ে আছে শান্তিময় স্নিগ্ধ বাতাস অনুভব করার মধ্যে। কখন যে চোখটা লেগে এসেছে খেয়ালই করেনি। সিটের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লো। আয়াস এতক্ষণ মিররে দেখছিল, তবুও ঘুমিয়ে যাওয়ার পরে একরাশ হাসি টেনে বা হাতে মুখের উপর দুলে খাওয়া চুলগুলো সরিয়ে দিতে লাগলো। কিন্তু বিরক্ত হয়ে তখন যখন দেখলো চুলগুলো বারবার ডিস্টার্ব করেই যাচ্ছে, একটু ভালোভাবে দেখতেও পারবে না নাকি বউটাকে, আজব তো। তাই স্পিডে গাড়ি চালিয়ে একটা জনমানবিক ফাঁকা ভাঙা রাস্তায় নিয়ে যায় গাড়িটা ইচ্ছে করে। চারিদিকে গাছপালা, পাখির কিচিরমিচির শব্দ, এটুকু বুঝতে পারছে নিজস্ব এরিয়া পেরিয়ে গিয়েছে আয়াস। হয়তো কোনো গ্রাম অঞ্চলের আশেপাশেই হবে জায়গাটা। আজ শুধু এই নিষ্পাপ মায়াবী পিচ্ছি মেয়েটাকে দেখবে আর নতুনভাবে প্রেমে পড়বে, এটাই উদ্দেশ্য আয়াসের। ঘুমের মধ্যে মেয়েটাকে এত সুন্দর লাগে, আগে জানলে তো সারাদিন ঘুমের মধ্যে দেখতো। উফ, বেবি মুচকি হাসল। সামিরা ঘুমের মধ্যে একটু নড়ে চড়ে মাথাটা আয়াসের কাঁধের উপরই ফেললো অজান্তেই।